আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছোট বাচ্চাদের যে গেঞ্জিগুলো আপনার 2 বছর বয়স থেকে আপনার 8 বছর বয়স পর্যন্ত আপনার বাচ্চাদের গেঞ্জিটা এখানে পেয়ে যাবেন। দেখেন আজকে যেটা দেখাবো এটা হচ্ছে পরে আপনার 5 থেকে 6 বছর, 5 থেকে 6 বছর বাচ্চাদের জন্য এইসব গেঞ্জিগুলো অনেক সুন্দর গেঞ্জি। এই 6টা নেন, 6টার দাম পড়ে যাবে আপনার 1100 টাকা। এই 6টা গেঞ্জির দাম পড়ে যাবে 1100 টাকা। 6টা কালার আছে গেঞ্জির। এবং দেখেন এই যে হাতাটা থাকবে কিন্তু অনেক সুন্দর করে আপনার কুচি দেওয়া থাকবে এখানে, এবং ডিজাইনটা থাকবে কিন্তু অস্থির একটা ডিজাইন, এবং পুরোটা কিন্তু আপনার স্টোন করা থাকবে এখানে, এবং নিচে থাকবে কিন্তু আপনার লেস করা। দেখেন গেঞ্জি সুন্দর কিন্তু এই থ্রি পার্ট দিয়ে ভিতরে করা কিন্তু অনেক সুন্দর, আপনার গোল ফ্রকের মতো কিন্তু অনেক সুন্দর করে স্টাইলিশ করা থাকবে কিন্তু গেঞ্জির নিচেটা। দেখেন এটা কিন্তু একবারে গোল ফ্রকের মতো থাকবে গেঞ্জিটা, বাচ্চাদের গেঞ্জি। 6টা যদি নেন আপনার 1000 আপনার 1100 টাকা দাম পড়বে। 6টার দাম 1100 টাকা। আমি 6টা কালার আছে, 6টা কালারই দেখা দিচ্ছি এটার মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু অসাধারণ সুন্দর। এই গরমের জন্য কিন্তু এসব কালারগুলো পারফেক্ট একটা কালার। এসব কালার মানে এসব গেঞ্জি কিন্তু গরম খুব কম লাগে এসব কালারগুলো পরলে। আমরা কিন্তু বাসায় কিন্তু কালারগুলো তৈরি করি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু থাকবে অসাধারণ সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর থাকবে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই খুবই উপকারী এসব গেঞ্জিগুলো, কিন্তু অনেক সফট। এই গরমের সময় কিন্তু এই গেঞ্জিগুলো কিন্তু এক কথা অসাধারণ। দেখেন এই নিচেটা থাকবে কিন্তু অনেক সুন্দর। 6টার দাম 1100 টাকা পড়বে। আর একটা দুটা যদি নেন সেক্ষেত্রে আপনার 220 টাকা পিস পড়বে। একটা দুইটা নিলে 220 টাকা পিস পড়বে। আপনি ইচ্ছা মতো কালার চয়েস করে নিতে পারবেন। আর 6টার দাম একবার 1100 টাকা। আপনার একটা দুইটা না নিয়ে একবার 6টা নিয়ে নেন, এক বছর চলে যাবে। দেখেন অনেক সুন্দর 6টা গেঞ্জির দাম মাত্র 1100 টাকা। সো যা যা নেবেন আমার WhatsApp নাম্বার দিয়ে থাকবে, আপনার WhatsApp যোগাযোগ করে এই গেঞ্জিগুলোর, এবং ইমো আছে, WhatsApp আছে, সেখানে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।